হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক ধরনের ভর্তা করেছি। তো এই যে এগুলো দেখতে পাচ্ছেন, অনেক সরিষার তেল, তারপরে গ্যান্ডারি, তারপরে হচ্ছে কাঁচকলা। আমার ভাসুর গ্রাম থেকে এসেছিল, তো এগুলো নিয়ে আসছে। এই কাঁচকলাগুলো হচ্ছে আমার বাড়িতে আমি লাগিয়েছিলাম, তো সেই গাছ থেকে কাঁচকলা হয়েছে। কবরি কলাও এনেছে, ওগুলো বারান্দায় রেখে দিয়েছি। তো এগুলো আমি এক সাইডে রেখে, যেহেতু ভাসুর আসছে এখন খাবার দিতে হবে, তো ভাতটা রান্না করে ফেললাম। আর এখানে দুধ জাল করে দিছি। আর এই যে এখানে এখন রান্না করব রাতের জন্য। তো মাছ আমি এখানে ভেজে তারপরে হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আমি হচ্ছে পাঙ্খাস মাছ রান্না করতেছি, কারণ পাঙ্খাস মাছ আমাদের ঘরে সবাই পছন্দ করে। যেহেতু এই মাছে কাঁটা কম, আমিও পছন্দ করি, আমারও খেতে খুবই ভালো লাগে। মাছে কাঁটা কম, কাঁটা বাছতে ভালো লাগে না, গলায় কাঁটা বিঁধে যায় এরকম একটা অবস্থা অন্যান্য মাছের থাকে। তো এই পাঙ্খাস মাছের কাঁটা কম দেখে এই পাঙ্খাস মাছটা খেতে আমাদের ঘরে ভীষণ পছন্দ করে সবাই। তো যাই হোক, ওইখানে হচ্ছে কি যেন বলে ওটা, সবজিটার নাম আমি এখন মনে নাই, ভুলে গেছি। ওইটা ভাজি করতেছি ডিম দিয়ে। ও হ্যাঁ, মনে পড়ছে, কহি, কহি, কহি বলে। আপনারা কি বলেন জানি না, আমরা কহি বলি। তো কহিটাকে আমরা কেটে হালকা ভাপ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, সাথে চিকন করে আলু কেটে দিয়েছিলাম। তারপরে ওইটাকে এখন ডিম দিয়ে ভাজি করতেছি। আর এখন এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে হচ্ছে মাছটা ভুনা করে নিব, মানে ঝোল রাখবো, হালকা ঝোল রাখবো, ওরকম করে ভুনা করে নিব। এদিক দিয়ে ওই যে আমার ছেলেটা আসছে, ওকে দেখে কিন্তু কেউ বুঝবেই না 102 জ্বর, কি সুন্দর হাঁটাহাঁটি করছে এই জ্বর নিয়ে। আমাকে আবার দেখে গেল একটু রান্নাঘরে আমি কি করতেছি। তো আমাদের ঘরে এখন সবারই খুব অসুস্থতা চলতেছে। যেমন হচ্ছে আমার মেঝো ছেলে কিছুদিন আগে হসপিটালে ভর্তি ছিল, ওকে বাসায় আনছে গেছে কালকে রাতে। ওকে আনার পরে ছেলে মাদ্রাসা থেকে আসছে, পিচ্চিটা আসার পরে দেখি এটারও জ্বর। তো আজকে আর মাদ্রাসায় পাঠাই নাই। তো এই যে এই ছিল ওদের মানে অসুস্থতা, মেয়েটারও জ্বর আসছে। তারপরে হচ্ছে এদিক দিয়ে আমার আম্মু খুবই অসুস্থ, আম্মু ওনাকে হসপিটালে নিয়ে গেছে ছোট বোন। আর এদিক দিয়ে আমার তিনটা বাচ্চাই অসুস্থ, আমি যেতে পারিনি হসপিটালে। তো এই যে রাতের জন্য রান্না কমপ্লিট করে ফেললাম, দুটা কাঁচামরিচ ফালি করে দিলাম, মাছটা একদম ভুনা করে নিলাম সুন্দর করে, আর দিয়ে দিব এখন সুন্দর করে ধনেপাতা। তো সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, কেন জানি জানি না, মানে একজনের পর একজন অসুস্থই হচ্ছে আমার বাচ্চারা। আর এদিক দিয়ে আপনার ভাই আমার রান্না রাতে শেষ না হতেই আবার বাজার নিয়ে আসছে, কারণ হচ্ছে কালকে হচ্ছে আমাদের ঘরে মেহমান আসবে, রাতে আসবে, রাতে খাওয়া দাওয়া করবে। তো এইখান দিয়ে হচ্ছে বাচ্চারা অসুস্থ, তারপরে আবার মেহমান আসবে। যাক গিয়ে মন খারাপ করি না, যা করে আল্লাহ। আর মেহমান আসলে আমি খুশি হই অনেক, কিসমতে যা আছে রিজিকে যা আছে তাই খাবে তারা।
তো সেজন্য আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে, সে বাজারগুলো এখন গোছগাছ করতে হবে। আর এদিক দিয়ে আমার মিনি হচ্ছে রাত্রে ঘুম থেকে উঠেছে, আর ওর জন্য খাবার রেডি করে ওকে আবার দিয়ে আসলাম। সে খুবই নবাব, সারা দিন ঘুম আসবে, রাতে ঘুম থেকে উঠবে, উঠে সারা রাত টই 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 করে হাঁটাহাঁটি করবে, দুষ্টুমি করবে, খেলা করবে। তারপরে হচ্ছে সকালে খাওয়া দাওয়া করে সে আবার ঘুমাবে। এই যে আমি রান্না টান্না কমপ্লিট করে ফেলেছিলাম, টেবিলে নিয়ে আসছি। আর এই যে ভর্তাও করেছিলাম কিছু কয়েক পদের, তো এগুলো দিয়ে আজকে রাত্রে খাবারটা সেরে নেব। আর এই যে আপনাদের ভাইয়া বাজার এনেছে, এই বাজারগুলো এখন গুছিয়ে নেব, যেহেতু কালকে রান্না করব। তো আগের দিন আজকে রাত্রেই হচ্ছে মাছটা ভেজে কমপ্লিট করে রাখবো, যেহেতু কালকে মেহমান আসবে। আবার কালকে আমার বিজনেসেরও কিছু কাজ আছে, তো করতে হবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু।